আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, বাঞ্ছারামপুর থানা। আমি বিগত 2012 সালে এই এসডিসি সেন্টার থেকে আমি সিঙ্গাপুর গিয়েছিলাম। তবু ওখানে গিয়ে খুব ভালোই ছিলাম, ডাইরেক্ট কোম্পানি স্যামকন মেরিন। পরবর্তীতে কিছুদিন যাবৎ সিঙ্গাপুর থেকে আসা যাওয়া করলাম, প্রায় 7 বছর ওখানে কাটাইলাম। কাটানোর পরে দেশে আসলাম। আসার পর অনেক দিন রেস্টে ছিলাম। তারপরে আবার সৌদি আরব গেছিলাম। যাওয়ার পর ওখান থেকে আসার পর আমি আবার ভাবলাম যে এসডিসি সেন্টার থেকে আমি আবার অন্য ভালো দেশে যেতে চাচ্ছি, হয়তো ইউরোপে। এখান থেকে কোরিয়া, জাপান, হাঙ্গরি, লিথুনিয়া বিভিন্ন দেশে পাঠানো হয় এবং সিঙ্গাপুরও পাঠানো হয়। যারা ওয়েল্ডিংয়ের কাজ শিখতে চান তারা এই এসডিসির মাধ্যমে ট্রেনিং করে 3 মাসের ভিতরে যাইতে পারবেন। খুবই মানসম্মত একটি ট্রেনিং সেন্টার। আপনারা কেউ যাইতে চান তাহলে এই সেন্টারে এসে যোগাযোগ করতে পারেন, ঢাকা কামারপাড়া এবং ট্রেনিং সেন্টার। আমিও আসছি এখান থেকে আবার ইউরোপে যাওয়ার জন্য। তবে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।